নমস্কার বন্ধুরা, এখন এসেছি দুটি সাপ রিলিজ করতে। একটি আছে আপনার কমন কেরেত আর একটি আছে rasel vaiper. চলুন সাপ দুটোকে নিয়ে যাচ্ছি, এখানে রিলিজ করব। আর আমার সাথে আছে অরিন্দম হাজরা, মানে মিতুদা, আজকের ক্যামেরাম্যান। চলুন সাপ দুটোকে রিলিজ করি, আপনারাও দেখতে থাকুন। ধন্যবাদ।
বাস এইখানে ছেড়ে দেবো, এই হচ্ছে জায়গা, ঠিক আছে? আর একটু দূর থেকেই করো ক্যামেরাটা, অসুবিধা নেই, ভালো ক্যামেরা চলে আসবে, ছবি আসবে। কলাচ, এখানে আছে rasel vaiper,
ওই
এইখানে আসি আমি সাপ ছাড়তে।
এত দূরে?
হুম, ঠিক আছে।
আচ্ছা,
এই হচ্ছে তোমাদের নপাড়ার মাল, নপাড়ার জয়ন্ত দাদের বাড়ি, ওখান থেকে রেস্কিউ করেছিলাম।
হ্যাঁ।
কি সব গোগরা
এটা হচ্ছে কালাচ, এটাকে রেস্কিউ করা হয়েছিল আপনার শ্রীরামপুর, কি জায়গাটার নাম, Kola বাগান।
Kola বাগান।
চলো নাকি এখন রেস্কিউ ছেড়ে দিচ্ছি।
ধর।
এই দেখো, যা
যা দিয়ে ফাইলাম আছে।
চলে যাচ্ছি এদিকে। আর এটা হচ্ছে হচ্ছে আপনার rasel vaiper, পাড়া গ্রাম থেকে। চল
বাপরে, ফোঁস করে উঠছে তা।
তুইও মাছ কর বন্ধু, এগুলো অত হুঙ্কার দিতে হবে না, অত হুঙ্কার দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এই হচ্ছে rasel vaiper, চলে গেল।